গত 29 দিন কর্মবিরতি পালন করেছেন আশাকর্মীরা। মাসিক ভাতা বৃদ্ধি সহ ৮ দফা দাবি পূরণে পূর্ব ঘোষণা মতো বুধবার স্বাস্থ্য ভবন অভিযানে নামেন আশাকর্মীরা। কিন্তু তার আগেই ধুন্ধুমার কাণ্ড। আশাকর্মীদের বাধা বিক্ষোভে উত্তাল হলো জেলা থেকে শহর ও শহরতলি। কিন্তু কেন এতটা উত্তাল হলো আশাকর্মীদের স্বাস্থ্য ভবন অভিযান? আজ নজর রাখবো সেই দিকেই। নমস্কার, আমি সৌমজিৎ, শুরু করছি the Bengal voice. বর্তমানে আশাকর্মীরা ভাতা পান ৫,২৫০ টাকা। তবে এবার ন্যূনতম ১৫,০০০ টাকা ভাতার দাবি তুলেছেন তারা। শুধু তাই নয়, সরকারি কর্মীদের মতো সব ধরনের ছুটির অধিকার, কর্মরত অবস্থায় মৃত্যু হলে পরিবারকে এককালীন ৫ লক্ষ টাকা ক্ষতিপূরণ, ইনসেন্টিভ দেওয়া বন্ধ করে সব বকেয়া অবিলম্বে মেটানোর দাবি জানিয়েছেন তারা। আরও একাধিক দাবি রয়েছে তাদের। এই দাবি পূরণ না হওয়া তো দূর, নিরাশ হলেন আশাকর্মীরা। সেই ছবিটা ধরা পড়ল বিভিন্ন জায়গাতে। দিকে দিকে প্রচুর সংখ্যায় মহিলা পুলিশ মোতায়েন করা হয়, মজুত করা হয় জলকামান। স্বাস্থ্য ভবনের সামনে রাস্তার দুটি লেন বন্ধ করে দেওয়া হয়। পাশাপাশি স্বাস্থ্য ভবন থেকে ১০০ মিটার দূরত্বে বসানো হয় ৮ ফুট উচ্চতার গার্ডরেল। কিন্তু কেন এই অতি সক্রিয়তা? যেখানে আশাকর্মীদের দাবি স্বাস্থ্য সচিবের সঙ্গে তাদের দেখা করার কথা ছিল, বলেছিলেন যে তাদের সঙ্গে আজ আলোচনায় বসবেন, প্রতিশ্রুতি পূরণে আলোচনায় বসার কথা ছিল, তাহলে এই বাধা দান কেন? এই প্রশ্ন তুলছেন এখন আশাকর্মীরা।
আমরা ন্যায্য লড়াইয়ে আমরা এখানে এসেছি। আমরা এখানে কোনো নেতা মন্ত্রী পার্টি পলিটিক্স আসেনি। আমরা আমাদের ন্যায্য লড়াইয়ের জন্য এসেছি। আজকে সরকার আমাদের এখানে আটকে বলেছে, বলে আমাদের এখানে আটকে দিচ্ছে কেন? জায়গায় জায়গায় আমাদের আটকে দিয়েছে। এটা কি ছ্যাবলা মতো আছে নাকি আজকে আমাদের?
শিয়ালদহ, বর্ধমান সমস্ত স্টেশনে, মেদিনীপুর, খড়গপুর সমস্ত স্টেশনে আমাদের কর্মীদের আটকে রাখা হয়েছে। জবাব রাজ্য দিতে হবে।
চলবে তারা যতক্ষণ দাবি না মানবে ততক্ষণ চলবে। ৫,২০০ টাকায় পেট চলে না, আমরা পেটের দাবি নিয়ে এসেছি, পেটের জন্য এসেছি। যতক্ষণ দাবি না মানবে ততক্ষণ চলবে।
বুধবার সকালে শিয়ালদা স্টেশনে ১৩ নম্বর প্ল্যাটফর্মের বাইরে আটকে পড়েন আশাকর্মীরা। তাদের অভিযোগ, গত ৭ তারিখ বুধবারের বৈঠকের দিন ঠিক করা হয় স্বাস্থ্য ভবনের তরফে, কিন্তু তারপরেও এইভাবে হয়রানি কেন? দাবি মানা হলো না, ভোট বয়কটের হুঁশিয়ারিও দিলেন তারা।
আমরা একটা মাকে গিয়ে বলি যে তুমি 6 মাস পর্যন্ত শিশুকে ব্রেস্ট ফিডিং করাবে, আর একজন আশা দিদি যখন মা হচ্ছে তার জন্য ছুটি নেই। এটা কোথায় আছে? আমরা সেই দাবি নিয়ে এসেছি।
আমাদের দাবি যদি না মানে আমরা প্রত্যেকেই ভোটকে বয়কট করবো।
মানে আগামী দিনে আশা কর্মীরা তারা কেউ ভোট দেবেন না।
কেউ দেবে না, আমাদের পরিবারও দেবে না।
2026-এর নির্বাচনে।
আমরা কেউ ভোট দেবো না, কাউকে দেবো না।
বাধা পেয়ে গার্ডরেলের এপারে বসে বিক্ষোভ দেখাতে থাকেন রাজ্যের বিভিন্ন প্রান্ত থেকে আসা আশাকর্মীরা। পরবর্তীতে গার্ডরেলের উপরে উঠে বিক্ষোভ দেখাতে থাকলে পুলিশের সঙ্গে বাধে ধস্তাধস্তি, দেখা দেয় চরম বিশৃঙ্খলা। এরপরেই পুলিশের তরফে শুরু হয় মাইকিং। এরই মাঝে অসুস্থ হয়ে পড়লেন আশাকর্মীরা। পুরুষ পুলিশকে মহিলা পুলিশ সাজিয়ে হেনস্থা করা হয়েছে বলে অভিযোগ আন্দোলনকারীদের।
ছেলেটাকে মহিলা পুরুষ সাজিয়ে, মহিলা পুরুষ সাজিয়েছে, সাজিয়ে ওরা আমরা কানে হাত যখন বুঝতে পেরেছি ওরা পুরুষ। তার মানে আমাদেরকে কিভাবে ওনারা এ করতে চায় যে আশা কর্মীদের কিভাবে বঞ্চিত করা যায় সেইভাবে ব্যবস্থা নিয়েছেন।
আমরা শান্তভাবে আমরা এই আন্দোলন চালিয়ে যাব। আমাদের দাবি দাবা মানলে আমরা এখান থেকে উঠে যাব। আমাদের ইসমাতারা দিকে শিয়ালদায় আটকে রেখেছে, ওনাকেও ছাড়তে হবে এবং আমাদের 8 দফা দাবি সেগুলো মেনে নিলেই আমরা আন্দোলন থেকে উঠে যাব।
নিউ মার্কেট পুরসভা চত্বরে অভিযানের মাঝে ছুরি, ব্লেড উদ্ধার করা হয় বেশ কিছু আশাকর্মীদের কাছ থেকে। শুরু হয় মাইকিং, পৌঁছান ডিসি সেন্ট্রাল ইন্দিরা মুখোপাধ্যায়।
আপনারা আইন নিজেদের হাতে তুলে নিচ্ছেন, আপনারা আইন নিজেদের হাতে তুলে নিচ্ছেন। দেখুন আপনারা, আপনার লোক দেখুন, দেখুন আপনার লোক এখানে, আপনার আশাকর্মী এখানে ছুরি নিজের হাতে নিয়ে রয়েছে। এটা আইন বিরুদ্ধ কাজ। এই আইন বিরুদ্ধ কাজ করবেন না। আপনাদের কাছে বিনীত অনুরোধ করা হচ্ছে, আইন বিরুদ্ধ কাজ করবেন না। আপনারা ছুরি ব্যবহার করছেন, আপনারা ব্লেড, ছুরি এগুলো ইউজ করছেন এখানে।
দেখুন, এখন এখানে 2500 মহিলা চলে এসছেন, এনাদেরকে তো আমি দড়িনা বা ধর্মতলায় বসতে দিতে পারি না, না হলে ট্রাফিক ফুললি অবস্ট্রাক্টেড হয়ে যাবে। ওনারা বসেছেন, ওনারা কাউকে ডেপুটেশন দেবেন বলে এখনো আমাদের বলেননি। যদি বলেন we will try to facilitate. এছাড়া ট্রাফিক বন্ধ আছে সেটা তো আপনারা দেখতে পাচ্ছেন, ওনারাই বন্ধ করে রেখেছেন, আমাদের কাছে কোনো কর্মসূচি ছিল না।
এখানেই বলে রাখা ভালো, এসআইআর এর নির্বাচনী আবহে সুপ্রিম কোর্টের নির্দেশিকা রাজ্যের আইন শৃঙ্খলা কড়া হাতে নিয়ন্ত্রণ করতে হবে। এই মর্মে পুলিশের উচ্চপদস্থ আধিকারিকরা বৈঠকও করেছেন। এখন প্রশ্ন, সেই জন্যই কি পুলিশের এই পদক্ষেপ? তবে এ তো গেল শহরের ছবি। আমরা যদি জেলাতে নজর রাখি, সেখানেও বিভিন্ন প্রান্তে ক্ষোভ বিক্ষোভের ছবি সামনে এলো। স্বাস্থ্য ভবন অভিযানে রওনা দেওয়ার পথে খানাকুলে আশাকর্মীকে বাধা দেওয়ার অভিযোগ। খানাকুল ১ নম্বর ব্লকের আশাকর্মী সুস্মিতা ঘোষের অভিযোগ, মঙ্গলবার রাত থেকেই অরুন্ডা গ্রাম পঞ্চায়েতের প্রধান দেবাশিস সিং লোকজন নিয়ে তার বাড়িতে গিয়ে চাপ সৃষ্টি করেন এবং স্বাস্থ্য ভবন অভিযানে অংশ নিতে বাধা দেওয়া হয়।
আমাদের প্রধান দেবাশিস সিং, অরুণা জিপির প্রধান দেবাশিস সিং এবং তার সঙ্গে তারই পার্টির একজন শ্রীরাম বাহিনী দুজনে আমার বাড়িতে আসে। এসে আমি যাতে আজকে আন্দোলনে না যাই সেই জন্য আমাকে বিভিন্নভাবে বারণ করে এবং ওনারা রীতিমতো আমাকে শাসায় যে আমি যদি যাই বিপদ আছে।
যদিও অভিযোগ অস্বীকার স্থানীয় পঞ্চায়েত প্রধানের।
স্যার উনি তো যেহেতু আশাকর্মী যুক্ত, ওনাদের কাছে অনেক মেডিসিন মানে ওষুধপত্র থাকে। আমি গিয়েছিলাম স্যার ওই ওষুধ নিতে, ঠিক আছে, আদার্স তো কোনো কিছু স্যার বলিনি। তো আমি তো মানে এটা এই বিষয়ে আমি জানি না স্যার, এটাকে হুমকি দিচ্ছে, কার পারিবারিক কোনো সমস্যা আছে না আছে সেটা স্যার আমি বলতে পারবো না।
আশাকর্মীদের বিজেপি তকমা দিয়ে স্বাস্থ্য ভবন অভিযানে বাস আটকে দেওয়ার অভিযোগ। কাঠগড়ায় তৃণমূল প্রতিবাদে বর্ধমান বোলপুর 114 নম্বর প্রতিবাদে জাতীয় সড়ক অবরোধ করে বিক্ষোভ দেখান আশাকর্মীরা। স্বাস্থ্য ভবন অভিযানে যাওয়ার আগেই পূর্ব বর্ধমানে অম্বিকা কালনা স্টেশনে আশাকর্মীদের বাধা রেল পুলিশের। 15-র বেশি আশাকর্মীরা টিকিট কেটে স্টেশনে ওঠার সময় আটকায় পুলিশ। টিকিট কাটলেও তাদের ট্রেনে উঠতে দেওয়া হয়নি বলে অভিযোগ আশাকর্মীদের। অন্যদিকে কাটোয়ায় ট্রেন থেকে আশাকর্মীদের নামিয়ে দেওয়ার অভিযোগ কাটোয়া থানার পুলিশের বিরুদ্ধে। এদিকে ক্যান্সার আক্রান্ত স্বাস্থ্যকর্মীকে আটকে রাখার অভিযোগে দুর্গাপুর মহিলা থানায় তুমুল বিক্ষোভ বিজেপির। দুর্গাপুর পশ্চিমের বিজেপি বিধায়ক লক্ষণচন্দ্র ঘড়ুইয়ের নেতৃত্বে বিজেপি কর্মী সমর্থকরা দুর্গাপুর স্টেশন থেকে পলাশডিহায় মহিলা থানায় যান।
আমি বারবার প্রশ্ন করছি, আমার স্বামী 20 পা আগে আছে, আমার স্বামীকে জানাতে দিন। ওরা আমার ফোন কেড়ে নিয়ে নিয়েছিল।
লজ্জা হয় না একটু পুলিশের? এই যে বিধায়ক দাঁড়িয়ে আছে, থানায় চাবি দিয়ে দেবে? একজন মহিলাকে, অসুস্থ মহিলা, তাকে আনন্দ করতে যাচ্ছিলেন, তাকে অ্যারেস্ট করা হয়েছে, ঘরে ভরে রাখা হয়েছে চাবি দিয়ে পরে।
পাল্টা বিজেপিকে তোপ তৃণমূল নেতার।
ওর কোনো কথা বলা মানায় না। আরে আপনারা কেন্দ্রীয় সরকার থেকে 3 বছর ধরে টাকা দিচ্ছেন না, আজকে সেখানে দাঁড়িয়ে আপনি সেখানে সরকারটা চলছে, তাহলে সেটা তো বলা উচিত। সেটা না বলে গণতন্ত্র হত্যা, হত্যা কোথায় করে যাবে?
তবে এত কিছুর পরেও দাবি মানা না হলে আশা কর্মীদের যে রোখা যাবে না, আন্দোলন জারি থাকবে তা জানিয়ে দিলেন এআইইউটিসির রাজ্য সম্পাদক কৃষ্ণা প্রধান।
যে দাবি নিয়ে আমাদের যারা আজকে রাস্তায় নেমেছে, যারা শিয়ালদা বা অন্যান্য জায়গায় আটকে আছে, একই দাবি নিয়ে আমাদেরও লড়াই। কিন্তু আমরা যে লড়াইটা করছি সেটা হচ্ছে আমরা কাজ করে মা শিশুর পরিষেবা দিয়ে আমরা লড়াইটা করছি। তারা কর্মবিরতি করে করছে, তার মানে এই নয় যে তারাও বড় অপরাধ করছে, তাদের ওপর পুলিশি অত্যাচার হবে, লাঠিচার্জ হবে, অ্যারেস্ট হবে, এর আমরা তীব্র প্রতিবাদ করছি এবং তীব্রভাবে নিন্দা জানাচ্ছি। লড়াই সবার অধিকার, লড়াই সবাই করতে পারে, হয়তো পথ আলাদা, কিন্তু তাই বলে আমাদের কোনো আশা ওয়ার্কারের ওপর যদি কোনো লাঠিচার্জ বা যদি কোনো রকম হেনস্থা বা কোনো অ্যারেস্ট হয়, আমরাও ঝাঁপিয়ে পড়ব। আমাদের ওয়ার্কারদের পাশে আমরা আছি, থাকবো। আমরা লড়াই যেভাবে চালাচ্ছি, কাজ করে আমরাও লড়াই চালিয়ে যাব, তাদেরও লড়াই চলবে।
একদিকে যখন আশাকর্মীরা অভিযোগ করছেন মাসের পর মাস তারা টাকা পান না, তখন মঙ্গলবার মন্ত্রী চন্দ্রিমা ভট্টাচার্য বলেন, আমাদের তো মনে হয় না কোনো বকেয়া আছে। আমরা যদি ম্যাচিং গ্রান্ট না দিই তাহলে কেন্দ্রীয় সরকার টাকা পাঠাবে না। রাজনৈতিকভাবে আপনাদের ব্যবহার করতে চাইছে, ফাঁদে পা দেবেন না।
ভালোভাবে কাজ করুন। মাননীয় মুখ্যমন্ত্রী সকলের প্রতি নজর আছে, ঠিক সময় ঠিক মতো নজর দেওয়া তিনি করেন এবং করছেন। আগামী দিনেও সেই নজর আপনাদের উপর থাকবে। এবং কেউ করেনি যেটা রিটায়ারাল বেনিফিট, 65 বছরের পরেও আপনি 5 লক্ষ টাকা পাচ্ছেন, এটাও কোথাও নেই, এখানে করেছেন। 65 বছরের পরেও আপনি 5 লক্ষ টাকা পাচ্ছেন, এটাও কোথাও নেই, এখানে করেছেন। কেন্দ্রীয় সরকারের প্রকল্প, কিন্তু কেন্দ্রীয় সরকার আপনার রিটায়ারমেন্টের পরে কি হবে, আপনি বাড়িতে কিভাবে আপনার সম্মান থাকবে, কেন্দ্রীয় সরকার ভাবেনি নাকি কেন্দ্রীয় সরকারে। কিন্তু আমরা আপনাদের জন্য ভাবছি, আপনাদের জন্য করছি, আপনাদের জন্য করব, কিন্তু অত অধৈর্য হবেন না, এটাই আপনাদের কাছে আমার বিনীত আবেদন। যাতে আশাদের অসুবিধা না হয় সেগুলো দেখছেন। আমরা এটা বলতে চাই যে আমরা আপনাদের সঙ্গে আছি, কিন্তু যদি রাজনৈতিকভাবে কেউ আপনাদের ব্যবহার করতে চায়, সেই ফাঁদে পা দেবেন না। রাজনৈতিক স্বার্থ চরিতার্থ করার জন্য আমরা শুনেছি আপনারা হয়তো তাদের কিছু চাঁদাও দেন, জানি না, আমি সঠিক জানি না, এটা শুনেছি। এগুলো চাঁদা দিতেই পারেন, আপনার ইচ্ছে আপনি করবেন, গণতন্ত্রে বাধা নেই, নিশ্চয়ই করবেন। কিন্তু এই যে ব্যবহার করা এবং আপনাকে আপনাদের নিয়ে নিজেদের স্বার্থ চরিতার্থ করবার জন্য এত কিছু পাওয়ার পরেও, সরকার দেওয়ার পরেও সরকারের বিরুদ্ধে আওয়াজ তোলা, কেন্দ্রীয় সরকারের বিরুদ্ধে আওয়াজ নেই কেন? আমরা জিজ্ঞাসা করতে চাই কেন? আমি তো এবারে প্রি বাজেট মিটিং এ বলে গেছি, একটা মিথ্যে কথা বলছি না, বললে এখানে আপনাকে আমি এক্ষুনি দেখিয়ে দেবো যে কেন্দ্রীয় বাজেটে কেন আশাদের কথা ভাবা হয় না।
বুধবার বাধার মুখে পড়ে হেনস্থার অভিযোগ তুলে বৃহস্পতিবার আবারও পথে নামার হুঁশিয়ারি আশাকর্মীদের। এখন দেখার আশাকর্মীদের আশা পূরণ হয় কিনা, কিন্তু প্রশ্ন একটাই, আর কতদিন আশাকর্মীদের দাবি দাওয়াকে অগ্রাহ্য করবে রাজ্য সরকার? এই ইতি কবে হবে? সেই উত্তরের আশায় রাজ্যবাসী এবং আমরাও। তবে আজ বেঙ্গল ভয়েস এখানেই শেষ করছি। আপনাদের চোখ থাকুক সিএনএ।